আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? কোন জায়গায় নিয়ে আসছেন এত সুন্দর কাজ?
ওয়ালাইকুম আসসালাম। এদিকে আসো। ভিউয়ার্স, আজকে দেখা এটা ষাট ফিট মিরপুরে কাজটা করে দিয়েছি। খুবই সুন্দরভাবে রাজকীয়ভাবে কাজটা দেওয়া হয়েছে। সিম্পলের ভিতরে ডিজাইন, এরকম হাজারো ডিজাইন আমরা করে থাকি, সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। স্ক্রিন নাম্বার আছে, ভিডিও নাম্বার যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো। যাদের ডিজাইন পছন্দ তারা ডিজাইনের কাজগুলো আমাদের পেজে করে দেখে শুনে কাজগুলো করে নিতে পারবেন। মাত্র কম খরচ আমরা কাজগুলো করে থাকি। ভিউয়ার্স, এটা কম খরচের ভিতরে আমরা কাজগুলো করে দিয়েছি। যাদের কম বাজেট তারা আমাদের ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজগুলো করে থাকি। দক্ষতা, টেকনিশিয়ান ধারা, নিখুঁত ফিনিশিং, পাশাপাশি দিচ্ছি কাজের টেকসই গ্যারান্টি। এখানে করে দিয়েছি একটি অল্প বাজেটের ভিতরে ছোট্ট একটি গেট করে। এখন রুমের ভিতরে প্রবেশ করব। এখানে দিয়েছে বর্ডার, এখানে দিয়েছে হাফ সিলিং করে, হাফ সিলিং করে মাঝখানে দুই ফ্যানের করে দুটি ফুল বসাই দিয়েছি। আমরা এখন চলে যাব মাস্টার বেডরুমের ভিতরে। খুবই সুন্দরভাবে বেডরুমটি সাজিয়ে দিয়েছি, নিখুঁত ফিনিশিং, কাজের টেকসই গ্যারান্টি। এখানে দিয়েছি ডাবল বর্ডার দিয়ে ফ্যানের গায়ে ফুল বসানো দেওয়া হয়েছে। ভিডিওর মধ্যে তো দেখতে সুন্দরই লাগে। ওকে ভিউয়ার্স, এতক্ষণ দেখেছেন আমরা জিপসামের কাজ দেখাইছি। একই ভিডিওর ভিতরে আমরা আলমারি ক্যাবিনেট কিভাবে কাজগুলো করি আপনাদের সুন্দরভাবে পাল্লা খুলে দেখাচ্ছি। পুরোটা দেখো, এটা পাল্লা আমরা মেলামাইন বোর্ড দিয়ে কাজটি করে দিয়েছি। এক হাজার টাকা এগারোশো টাকা ভিডিওর ভিতরে সুন্দরভাবে ক্যাবিনেটের কাজগুলো করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। আপনাদের যার যার রুচি মতন কাজগুলো করে নিতে পারবেন। এরকম
হুম।
এখানে করে দিয়েছি কিচেন ক্যাবিনেট, আপনার প্লাস্টিক পিভিসি বোর্ড দিয়া রাজকীয়ভাবে কাজটা করানো হয়েছে। চতুর্পাশে পাল্লা দিয়ে সব সিনে দেখা যায় সব কিন্তু। এখানে পাল্লা দিয়ে হাঁড়ি পাতিল রাখার জন্য এই হাঁড়ি পাতিল অলরেডি রাখছে। এখানে ড্রয়ার দিয়েছি, এখানে বেসিং, বেসিং এর ভিতরে পাল্লা দিয়েছি। পুরো কাজটাই দেখো এত সুন্দর। যারা এভাবে হাজারো ডিজাইন আছে, আপনাদের পছন্দ মতো ডিজাইনগুলো আমাদের কাছ থেকে করাই নিতে পারবেন। মাত্র পিভিসি বোর্ড দিয়ে কাজ করবে হাজার বারোশো এক হাজার পঞ্চাশ এই ভিতরে কাজগুলো করাই নিতে পারবেন আপনারা। এদিকে আসো।